কেমন ছিল আজ থেকে 100 বছর আগের ইতিহাস? কেমন ছিল আজ থেকে 100 বছর আগের গ্রাম বাংলা এর ইতিহাস ঐতিহ্য? বন্ধুরা, আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের জানতে ইচ্ছে করে আমাদের পূর্বপুরুষের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। তাই আজকে আমরা জানব আজ থেকে 100 বছর আগের গ্রাম বাংলার ইতিহাস। শত শত বছর আগে গ্রাম বাংলার মানুষের গ্রামের ইতিহাস ঐতিহ্য ছিল ভিন্ন গল্পের, ভিন্ন স্বাদের, ভিন্ন রকম ছিল তখনকার ইতিহাস। তখনকার শহরগুলো তেমন আধুনিক ছিল না। বন্ধুরা, গ্রামের তুলনায় সামান্য একটু উন্নতি ছিল শহরগুলো, যেমনটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আগের যুগে কিন্তু আমাদের এই গ্রাম বাংলার ইতিহাস এমন ছিল না। তখনকার যুগের মানুষ ছিল একদম সহজ সরল। সে সময় শীতের মধ্যে খুবই পরিচিত একটি ডাক শোনা যেত, খেজুর রস বিক্রেতার রস বিক্রির ডাক।
চাই খেজুর রস।
তখনকার সময় ছিল না চুল কাটার জন্য সেলুনঘর বা কসমেটিক্সের দোকান। তখনকার সময় গ্রামের মানুষ ভোরের আলো ফোটার আগেই বেরিয়ে পড়তো তাদের কাজে। একটা সময় ছিল যখন গ্রামের মেয়ে বউরা চাল ডাল বা কানাকড়ির বদলে জিনিসপত্র কিনত। নাপিত বাড়ি বাড়ি গিয়ে চুল কাটার জন্য ডেকে বাড়ির উঠোনে বসে চুল কাটাতো। আগের যুগে বিনোদনের একমাত্র প্রধান মাধ্যম ছিল যাত্রাপালা, লোকগীতি, সঙ্গীত বা শীতের রাতে চাঁদের আলোর নিচে হাডুডু খেলা। তখন সন্ধ্যা হলেই গ্রামের বাড়ির উঠোনে যাত্রাপালা, লোকগীতি, সঙ্গীত, মঞ্চনাট্যের আয়োজন হতো এবং গ্রামের সবাই মিলেই একসাথে উপভোগ করত। তখনকার সহজ সরল মানুষের মনে ছিল না হিংসা বিদ্বেষ। তারা তখন সবাই মিলেমিশে একসাথে বসবাস করত। শত শত বছর আগে গ্রামগুলো ছিল বাঘ সহ হিংস্র বন্যপ্রাণীর ভয়। তখন সবাই সন্ধ্যা হওয়ার আগেই নিজ নিজ বাড়িতে চলে যেত। গ্রামে বিকেল হলেই দেখা মিলত বাঘ, সিংহ, জঙ্গলি হাতি সহ নানান রকম হিংস্র প্রাণী। এখনকার মতো গ্রামগুলো এত ঘনবসতি ছিল না। বাচ্চারা সারাদিন খেলাধুলা করত, মাঠে ঘাটে গরু চড়াতো সারাদিন। কৃষক কিষণীরা চলে যেত মাঠে কাজ করার জন্য। আগে চাল গুঁড়া করার জন্য ব্যবহার হতো ডেকি, আর ডেকিতে চাল গুঁড়ো করেই তৈরি হতো শীতের পিঠাপুলি। গ্রামের বাড়িগুলোতে তখনকার সময়ে মেহমান বেড়াতে আসলে রাতভর নানা রকম পিঠাপুলির আয়োজন হতো। গ্রামের মধ্যে তখন অজস্র আঁকাবাঁকা নদ নদী ছিল। তখনকার সময়ে নদ নদীগুলো পার হওয়ার জন্য ব্যবহার হতো পালতোলা নৌকো, আর মাঝিরা গানের সুরে সুরে নৌকা চালাতো।
মাঝিরে।
বর্তমানে যেমন আমরা 1 টাকা, 5 টাকা, 10 টাকার নোট চিনে থাকি, তখনকার সময় ছিল মুদ্রা। তবে মুদ্রার প্রচলন থাকলেও বাজার হাটগুলোতে 1 পয়সা 2 পয়সা দিয়ে কড়ি নেওয়া হতো। কড়ি ভাঙিয়ে বাজার সদাই করা হতো।
বন্ধুরা, ছোটবেলায় দাদা দাদি, নানা নানি বা বাড়ির বড়দের মুখে নিশ্চয়ই শুনেছেন কানাকড়ির কথা। এটি হলো সেই কানাকড়ি যেগুলো দিয়ে 100 বছর আগে বাজার সদাই করা হতো। আজ থেকে 100 বছর আগে গ্রামগুলোতে ছিল না কোনো রকমের গাড়ি। তখনকার সময়ে এক শহর থেকে অন্য শহরে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে ব্যবহার করা হতো গরু, মহিষ বা ঘোড়ার গাড়ি। যাদের সামর্থ্য ছিল না তারা পায়ে হেঁটেই তাদের গন্তব্যে পৌঁছাতো। বর্তমানে আমরা চাইলেই আমাদের হাতের কাছে সব কিছু পেয়ে যাই, কিন্তু তখনকার সময়ে একটা কিছু পেতে হলে বেশ কষ্ট করতে হয়েছে। তখনকার গ্রামের মানুষ বেশ স্বাস্থ্য সচেতন ছিল। তারা সবাই ব্যায়াম করত নিজ নিজ বাড়িতে। গভীর রাত না জেগে তারা ঘুমিয়ে পড়ত সকাল সকালেই এবং ভোরের আলো ফোটার আগেই তারা তাদের কাজে বেরিয়ে পড়ত। শিশুরা খালি গায়ে খালি পায়ে থাকতো সারাদিন। তখনকার সময়ে জুতা হিসেবে চটি ব্যবহার হতো। আগের যুগের মানুষের শরীর আয়তন ছিল এখনকার যুগের মানুষের চেয়ে একটু বড়। যদিও আগেকার দিনের মানুষ মাঝে সাঝে দেখা যায় গ্রামগুলোতে। তখনকার সময় শীতের রাতে ঘুমাতে যাওয়ার আগে শরীর আগুনে সেঁকে নিত গ্রামের মানুষেরা। বন্ধুরা, আমরা হাজারো চেষ্টা করলে আগেকার গ্রাম বাংলার চিত্রগুলো দেখতে বা পড়তে পারবো না। আমরা যতই আগেকার ইতিহাস জানতে চাই না কেন তা কোনোভাবেই আমরা মনকে বোঝাতে পারবো না। বর্তমানে আমরা অনেক আধুনিক হয়ে গেছি, সেকেন্ডের মধ্যেই চাইলে সবকিছু করতে পারি হাতের কাছে। তখনকার গ্রাম বাংলার মানুষ এত আধুনিক ছিল না। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমরা আগেকার দিনের সামান্য একটু ইতিহাস তুলে ধরলাম। আমরা জানি আগেকার দিনের আলোচনা বা গল্প করলে কখনো তা শেষ হবে না। তাই ফিরব খুব শীঘ্রই নতুন কোনো ইতিহাস অনুসন্ধান নিয়ে। সঙ্গে থাকুন ইতিহাসের অনুসন্ধানে।